প্রত্যেকটা শাশুড়িকে বলে যাচ্ছি আজকে, মেয়েদের প্যান্ডেল আছে, হ্যাঁ অস্ত্র আছে, প্রত্যেকটা শাশুড়িকে বলে যায় বৌমাগুলোকে মেয়ে মনে করো, আর প্রত্যেকটা বৌমাকে বলে দিয়ে যাচ্ছি শাশুড়িগুলোকে মা মনে করো, সংসারে শান্তি ফিরবে। আর সংসার যদি শান্তি থাকে, ইবাদত, আমল, তসবিহ, জিকির সব ভালো লাগবে।
আল্লাহ নবী আল্লাহ রাসূল সাহাবা কেরাম হুজুরদের সাথে আলাপ আলোচনা করে।
আল্লাহ নবী আল্লাহ রাসূলের সাহাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রোনাজারি করছে, চোখ দিয়ে পানির তোষা গড়িয়ে যাচ্ছে। হযরত আলীর দিকে লক্ষ্য করে সবাই মিলে জিজ্ঞাসা করে, আলী কাঁদছো কেন, তুমি রোনাজারি করছো কেন, কি সমস্যা হয়েছে বলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আজ 7 দিন হলো আমার বাড়িতে কোনো মেহমান আসে নাই। সবাই চিন্তা করছে কাঁদার কারণ কি, 7 দিন মেহমান আসে নাই। এ কথা বলে হযরত আলী বলতে থাকে, আমার ভয় হয় আল্লাহ কি আমার বাড়ি থেকে রহমত তুলে নিচ্ছে নাকি? মেহমান যার বাড়িতে পাঠা হয় তার বাড়িতে তো আল্লাহর পক্ষ থেকে রহমত থাকে, তাহলে আমার বাড়িতে 7 দিন আজকে মেহমান আসে নাই, আমার ভয় হয় যে আমার আল্লাহ আমার বাড়ি থেকে রহমতটাকে উঠিয়ে নিচ্ছে নাকি।
বুঝতে পারছে?
হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে প্রশ্ন করে, আল্লাহ আপনি যখন খুশি হন আপনি তখন কি করেন?
শেষ কথা বলুন।
আপনি যখন খুশি হন আপনি তখন কি করেন? মুসা আলাইহিস সালামের দিকে তাকিয়ে রব বলতে থাকে, মুসা আমি যখন খুশি হই সেই জায়গায় পানি দিই, বৃষ্টি দিই, বর্ষণ দিই। এটা তো পেয়ে গেছে, জোরে বলে, আরে জোরে বলে, জবান বন্ধ না থাকে আওয়াজ দিয়ে বলে। দ্বিতীয় নাম্বার হযরত মুসা আবার প্রশ্ন করলেন, আল্লাহ আপনি আরো যখন খুশি হন আপনি তখন কি করেন? আপনি যখন আরো খুশি হন আপনি তখন কি করেন? আল্লাহ পাক জানিয়ে দেয়, মুসা আমি যখন আর একটু খুশি হয়ে যাই আমি আল্লাহ ওই পরিবারের জন্য একটা করে মেহমানকে পাঠিয়ে দিই। জলসা হচ্ছে, মেহমান এসছে না আসে নাই?
এ কথা বলেন না, এ কথা
মেহমান ঘরে না জলসায়?
ওটা আল্লাহই জানে।
মেহমান ঘরে না জলসায়? মেহমান দস্তরখানে বসে আছে না মজলিসের তেরপলে বসে আছে, এটা দেখতে হবে। আরে মেহমানদারি করেন, আমি মানা করিনি, উদ্দেশ্য আজকে জলসার মাহফিল।
এ কথা বলে না কেন?
চা খাবে, বিস্কুট খাবে, বিরিয়ানি খাবে, গোশ কষা ছেড়ে দিয়ে ভাত দিয়ে টেনে দিয়ে সাকি পর্যন্ত, তারপরে এখানে সুবহানাল্লাহ বলতে হবে। ওখানে গল্প করলে হবে না, অন্য দিনে গল্প করতে আসবে।
এই কথা বলেন না কেন? না রাগ করছেন?
বিদায় নেব আপনাদের খেদমতে। আল্লাহ নবী হযরত মুসা আলাইহিস সালাম প্রশ্ন করে, আল্লাহ এ মাওলায়ে পরওয়ারদিগার, আপনি যখন সবথেকে বেশি খুশি হন তখন আপনি কি করেন? আল্লাহ পাক জানিয়ে দেয়, মুসা, আমি আল্লাহ সব থেকে বেশি যখন খুশি হয়ে যাই,
সব থেকে বেশি যখন রেদামান্দি হয়ে যায়, ওই পরিবারের জন্য, ওই ফ্যামিলির জন্য আমি আল্লাহ একটা করে কন্যা সন্তান দান করে দিই।
এখন তো মেয়ে হলে বাংলার পাঁচ মুখ, এ কথা বলেন না। ছেলে হলে সেলফি তুলে স্ট্যাটাস my সন, আবার ব্যাকগ্রাউন্ড মিউজিক চলছে, হসপিটাল থেকে কচিকে কোলে করে নিয়ে ঢুকছে ঘরে, ব্যাকগ্রাউন্ড মিউজিক বেলুন দিয়ে সাজিয়ে ঢুকছে, বোঝাই যাবে যে ছেলে হয়েছে বলে এত খুশি। কথা বলেন না কেন? ঠিক বলছি না বাবা? ফাটিয়ে ফেলবে, চাপকে সোজা করে ফেলবে। কত শাশুড়ি আবার কথা শোনায়, হতচ্ছাড়িনি, পরপর দুটো মেয়ে। কথা বলে না।
মনে রাখবেন, একটা ছোট্ট তথ্য দিয়ে যায়। কত কথা, কত বক্তব্য, কত ওপিনিয়ন, কত কিছু পরের মেয়েকে আমরা বলে থাকি।
স্পষ্ট কথা বলে দিয়ে যায়, মেয়েদের একটাই হরমোন তৈরি হয়, সে হরমোনটার নাম হচ্ছে এক্স হরমোন। আর ছেলেদের দুটো হরমোন তৈরি হয়, এক্স আর ওয়াই।
স্বামী স্ত্রী সহবাস করার পরে,
মিলামিশা করার পরে, ফিজিক্যাল রিলেশন করার পরে, যখন ছেলেদের ওয়াই হরমোনটা মেয়েদের এক্স এর সাথে মিলিত হয় তখন ওটা পুত্র সন্তানের জন্ম নেয়। আর ছেলেদের এক্সটা যখন মেয়েদের এক্স এর সাথে
মিলিত হয়ে যায় তখন ওটা কন্যা সন্তানের জন্ম হয়। এখানে মেয়ের কোনো অপরাধ না হয়, আর কারোরই অপরাধ নয়, এটা আল্লাহর হুকুম। যদি অপরাধী যদি কাউকে তুমি মনে করো, জুতোটা ভিজিয়ে তোমার ছেলের গালে মারো, কেন ওয়াইটা গেল না এক্সটা কেন গেল?
কথা ঠিক বলছি না? পরের মেয়ের উপর অত্যাচার করছো কেন?
প্রত্যেকটা শাশুড়িকে বলে যাচ্ছি আজকে,
মেয়েদের প্যান্ডেল আছে? হ্যাঁ, অস্ত্র আছে?
প্রত্যেকটা শাশুড়িকে বলে যায়,
এসো, চেয়ার দাও।
প্রত্যেকটা শাশুড়িকে বলে দিয়ে যাচ্ছি, বৌমাগুলোকে মেয়ে মনে করো, আর প্রত্যেকটা বৌমাকে বলে দিয়ে যাচ্ছি, শাশুড়িগুলোকে মা মনে করো, সংসারে শান্তি ফিরবে। আর
সংসার যদি শান্তি থাকে, ইবাদত, আমল, তসবিহ, জিকির সব ভালো লাগবে।
কথা ঠিক না? বিদায়।